যে মানুষটিকে ভারত একসময় তাদের সবচেয়ে বড় শত্রু বলে মনে করত, সেই লুৎফুজ্জামান বাবর আজ কি তিনি নিজ দলের চোখেও পরিত্যজ্য হয়ে উঠেছেন? আরেকটা প্রশ্ন সামনে এসেছে, তিনি কি এবার জামায়াতে ইসলামীতে যোগ দিতে যাচ্ছেন? এই বছরের শুরুতেই দেশের রাজনৈতিক অঙ্গন আলোড়িত হয় এক খবরে। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর কারাগার থেকে মুক্তি পেয়েছেন। সতেরো বছর কারাবাস শেষে মুক্তির মুহূর্তে যেন এক সমুদ্র মানুষের ঢল নামে নেত্রকোনায়। কেউ কাঁদছিলেন, কেউ মোবাইলে ছবি তুলছিলেন, আবার কেউ নাম ধরে স্লোগান দিচ্ছিলেন, বাবর ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। এমন ভালোবাসা কজন রাজনীতিবিদ পেয়েছেন সাম্প্রতিক বাংলায়? কিন্তু সেই আলোচিত নেতা হঠাৎ করেই যেন হারিয়ে গেলেন। না কোনো টিভি সাক্ষাৎকার, না কোনো রাজনৈতিক সভায় অংশগ্রহণ। বিএনপি, যে দলটির হয়ে তিনি তিনবার সংসদ সদস্য হয়েছেন, তাকে আজ যেন ভুলেই গেছে তারা। দলীয় মঞ্চে তার উপস্থিতি নেই। নেত্রকোনা চার আসনে তাকে নিয়ে চলছে নীরব লড়াই। মনোনয়ন আদৌ পাবেন কিনা তা নিয়েই দোটানায় রয়েছেন সবাই। অনেকে বলছেন ভারতের রোষানলে পড়েই বিএনপি তাকে এক প্রকার ঝুলিয়ে রেখেছে। বাবরের ভারত বিরোধী স্ট্যান্ড নাকি দলীয় নীতির সঙ্গে যাচ্ছে না। তাহলে প্রশ্ন, দল বড় নাকি ভারতের মন রক্ষা বড়? এই দ্বিধার মধ্যেই ছড়িয়ে পড়ে এক ভিডিও। সেখানে দেখা যায় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে কোলাকুলি করছেন বাবর, হাসি মুখে, আন্তরিক ভঙ্গিতে। ভিডিওটা ভাইরাল হতে দেরি হয়নি, আর প্রশ্নটা এসেই যায়, বাবর কি বিএনপি ছেড়ে জামায়াতে যাচ্ছেন? বাবরের জীবনে এখন পরিবর্তনের ছোঁয়া স্পষ্ট। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, ইসলামী জীবনাচার, সদ্য সম্পন্ন ওমরাহ, সবকিছুই যেন ইঙ্গিত দিচ্ছে নতুন পথ চলার, যেখানে চাঁদাবাজি নয়, থাকছে আদর্শ আর আত্মত্যাগের পথ। দলের মধ্যে যেখানে বিতর্কিত রুমিন কিংবা ফজলুর জায়গা হচ্ছে, সেখানে বাবরের মতো সৎ, নির্ভীক দেশপ্রেমিক নেতা এক প্রকার উপেক্ষিত, কারণ তিনি ভারতের বিরুদ্ধে কথা বলেন। একজন নেতার সবচেয়ে বড় পরিচয় তার নিষ্ঠা, তার সাহস। আর সেই সাহসী কণ্ঠস্বর যিনি একসময় ভারতকে চোখে চোখ রেখে বলতে পেরেছিলেন, we are looking for শত্রুজ, আজ তিনি দলহীন, অপমানিত। বিএনপির প্রশ্নবিদ্ধ এই সিদ্ধান্ত কি তাহলে ভারতের দয়ায় রাজনীতি করার চরম নমুনা? জামায়াতে গেলে বাবর কি আদর্শের রাজনীতিতে ফিরতে পারবেন? আর যদি তিনি যান, তবে জামায়াত কি পাবে তাদের সবচেয়ে বড় অস্ত্র, ভারতের বিরুদ্ধে সোচ্চার, ইমানদার, জনগণের হৃদয়ে থাকা এক জননেতা? এই প্রশ্নগুলোর উত্তর আমরা এখনও জানি না, কিন্তু আমরা জানি বাবর যদি সত্যিই জামায়াতে যোগ দেন, বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে এক নতুন শক্তির জন্ম হবে, ভারতের ঘুম ছুটবে, আর বিএনপির জন্য তা হবে এক পলিটিক্যাল ব্লান্ডার। কমেন্টে জানান আপনার মতামত। বাবর কি জামায়াতে গেলে দেশের জন্য ভালো হবে? তিনি কি পারবেন আদর্শের প্রতীক হয়ে উঠতে?